আমাদের বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন আপনাদের পাশে থাকবে, আপনাদের সহায়তা করবে। তাদের জন্য আমরা শাড়ি বিতরণ করব, শাড়ি দিব, আমরা পোলার চাল দিব, তেল, ডাল। এটা প্রতি বছর যেভাবে দিয়ে আসছি এই বছরও ঠিক অনুরূপভাবে আমরা দিব।
আপনি জানেন যে মিরু ভাই শুধু কাউন্সিলর থাকা অবস্থা নাই, কাউন্সিলে যখন না থাকে তিনি উনিও সবসময় আমাদেরকে স্মরণ করেন এবং সব সময় ঈদ হোক পূজা হোক সবসময় আমাদেরকে স্মরণ করেন এবং আর্থিকভাবে উনি সহযোগিতা করেন। আপনি জানেন যে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে উনি আজকে নিজে আমাদেরকে ডাক দিয়েছেন। আপনি জানেন যে পাঁচই আগস্টের পরে উনি পাঁচ তারিখে আমাদের এখানে চলে গেছেন এবং আর্থিকভাবে উনি সহযোগিতা করে আমাদেরকে পাহারার ব্যবস্থা করছেন এবং সবসময় উনি খোঁজ খবর নিচ্ছেন কি অবস্থায় আমরা আছি।
কালীমাতা মন্দির আমাদের Jurain ঋষিপাড়া পূর্বপাড়া। আমরা আসছি দুর্গাপূজার মিরু ভাই প্রতি বছরই আমাদের ডাকে, এই পূজার সময় কিছু অনুদান দেয়, তার জন্য আসছি আমরা।
আমি কোষাধ্যক্ষ রাম লক্ষ্মণ জিউ সংঘ সদা আশ্রমে মন্দিরের। মিরু সভা আমগো সবসময় আমগো দেখে আর আমাদের অনুষ্ঠানে সবসময় যায় উনি।
পশ্চিমপাড়া শ্রী শ্রী গৌরচৈতন্য মন্দিরের সভাপতি মিরু সাহেবের কাছে আসছে আমরা। মিরু সাহেব সবসময় আমাদের পাশে রয়েছে, উনির পাশেও আমরাই থাকবো।
নারায়ণচন্দ্র দাস শ্রী শ্রী কালী মাতার মন্দিরের সভাপতি। মিরু ভাই আমাদের পাশে আছে, আমরাও যাতে তার পাশে থাকতে পারি।
আমি শ্রী শ্রী আনন্দময় কালী মন্দিরের সভাপতি শ্রী নন্দন দাস। আমরা যেমন মিরুভাইয়ের পাশে ছিলাম, মিরুভাই আমাদের পাশে সর্বক্ষণিক থাকতো, সবসময় আমরা ওনারে আমাকে পাশে পাই।
উজ্জ্বল চন্দ্র দাস, রাম লক্ষ্মণ জিও মন্দিরের সভাপতি। মিরু ভাই আমাদের জন্য, আমাদের মন্দিরের জন্য অনেক কিছু করে। মন্দিরে যত পূজাপালি, যত অনুষ্ঠান হয় সব কিছু অনুদান দেয়। এই জন্য আমরা অবশ্যই অবশ্যই ওনারা ধন্যবাদ জানাই।
রবীন্দ্রচন্দ্র মণ্ডল, রামরক্ষ জিরু মন্দিরের আমি পূজার সম্বন্ধ পূজার কমিটির সভাপতি। আমাদের আমাদের মিরু ভাই সবসময় আমাদের খোঁজ খবর নেয়। পাঁচ তারিখে যে একটা গ্যাঞ্জাম ছিল, সে অনেক লোক নিয়ে আমাদের মন্দির পাহারাও দিয়েছে।
Jurain ঋষিপাড়া শারদীয় দুর্গা উৎসব প্রতি বছরে হয়ে আসছে। আমরা আমাদের জ্ঞান হওয়ার পরের থেকে দেখছি এখানে এই দুর্গা পূজা, দুর্গা উৎসব হয়। তা আমি মনে করি যে যারা হিন্দু সম্প্রদায় আছে তাকে একটি সবচেয়ে বড় অনুষ্ঠান এটা, এই দুর্গা পূজাটা সবচেয়ে বড় উৎসব তাদের। বর্তমানে আমরা Bangladesh জাতীয়তাবাদী দলের আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান যেভাবে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছে যে দুর্গা উৎসব যাতে সুন্দরভাবে হয়, এটার জন্য আমাদের প্রতিটা পূজা মণ্ডপের জন্য একটি করে কমিটিও করা হয়েছে। আছে কবিরের নেতৃত্বে একটা, আলমগীরের নেতৃত্বে একটা, এবং এই ফারুকের নেতৃত্বে একটা, আমাদের মিরাজুল ইসলাম বাবুলের নেতৃত্বে একটা। এই চারটা কমিটি করছি, চারজনের সভাপতি কইরা, এবং আমি প্রত্যেকটা কমিটির প্রধান উপদেষ্টা হিসাবে আছি। আপনাকে অনেকের আমরা এই কমিটিতে রাখছি এবং আমাদের লোকও এখানে সার্বক্ষণিকভাবে আপনাদেরকে সহায়তা সহযোগিতা করবে, যে কোনো সুবিধা অসুবিধা। এটা আমাদের এই Dhaka মহানগর বিএনপির, আমাদের যে Dhaka মহানগর বিএনপির যে কনভেনার এবং আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং আমাদের যে সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, তারা অলরেডি মহানগরের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আমি নিজেও এখানে ছিলাম, আমিও আপনারা জানেন Dhaka মহানগরের সাবেক সহসভাপতি মহানগর বিএনপির, আমি থানারের থানা বিএনপির তিন চারবারের সভাপতি, আমি নিজে ওই মিটিংয়ে ছিলাম। ওইখানে তাদের নির্দেশনা অনুযায়ী আমরা চারটি কমিটি, যেহেতু আমার তেপ্পান্ন নম্বর ওয়ার্ডে কদমতলী থানার আন্ডারে চারটা পূজা মণ্ডপ, এখানে চারটাই আমরা কমিটি করছি। শুধু এই এই উৎসবটা যাতে সুন্দরভাবে হয়, কেউ যাতে কোনো বিঘ্ন সৃষ্টি না করতে পারে। এই শ্যামপুর কদমতলীতে আমরা বিভিন্ন সময় আপনাদেরকে পাশে থেকেছি। আপনারা জানেন যে পাঁচ তারিখের পরেই আমরা নিজেরা আপনাকে পাহারা দিচ্ছি, প্রত্যেকটা পূজা মণ্ডপে আপনাদেরকে আপনাদের সাথে আমরা মত বিনিময় করছি, আলোচনা করছি, আপনাদের যাতে করে আপনারা কোনো সমস্যায় না পড়েন। আমাদের বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন আপনাদের পাশে থাকবে, আপনাদের সহায়তা করবে, সহযোগিতা করবে এবং সকলকে নিয়ে আমরা এই কমিটি করেছি। এবং আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবের নির্দেশ, যাতে করে কোনো রকম কোনো সন্ত্রাসী, কোনো মাস্তান যাতে আপনাগুলোকে কেউ যাতে কোনো বাড়াবাড়ি না করতে পারে, কোনো রংবাজি না করতে পারে। এই জন্য আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দলের সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা আমরা করব, করে আসছি, ইনশাল্লাহ আমরা করব। যে কোনো বিপদে আপনার যে কোনো সমস্যা আমরা আপনাদের পাশে থাকি, ছিলাম, ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের পাশে থাকবো, যাতে করে আপনারা একেবারে নির্দ্বিধায় সুন্দরভাবে যাতে আপনাদের এই দুর্গা উৎসব যাতে আপনারা দুর্গাপূজা যাতে আপনারা সুন্দরভাবে পালন করতে পারেন, আমরা সেই আশা রাখি। এবং কদমতলী থানায় আপনারা জানেন আরো তিনটি পূজা মণ্ডপ আছে, মোট সাতটা। এই প্রত্যেকটা পূজা মণ্ডপে ইনশাল্লাহ আমাদের সাহায্য সহযোগিতা থাকবে, আমরা করব। এবং আমাদের কমিটিও ইনশাল্লাহ প্রত্যেকটা পূজা মণ্ডপে আলাদা আলাদা কমিটিও আছে। আমরা আমাদের চারটা নেতাকে দিয়ে আমরা চারটা কমিটি করছি, তারা আপনাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবে। আমি এই হিন্দু সম্প্রদায়ের সম্প্রদায়ের জন্য যারা গরিব তাদের জন্য আমরা শাড়ি বিতরণ করব, শাড়ি দিব, আর আমরা পোলার চাল দিব, তেল, ডাল। এটা প্রতি বছর যেভাবে দিয়ে আসছি এই বছরও ঠিক অনুরূপভাবে আমরা দিব, যাতে করে তারা উৎসবটা আরো সুন্দরভাবে পালন করতে পারে। এবং আগামী বৃহস্পতিবার দিন এটা আমরা পৌঁছে দিব। ধন্যবাদ।